আমরা অতীতকে আপনার সামনে তুলে ধরতে চাই না, কিন্তু বুঝে শুনে কথা বলেন, বুঝে শুনে কথা বলেন। আপনারা অতীতে বুঝে শুনে কথা বলেন নাই। 1971 সালের 25শে মার্চ যখন বাংলাদেশের মানুষের উপর নির্মম ভাবে পাকিস্তান বাহিনী গুলি চালিয়ে লক্ষ লক্ষ লোক হত্যা করা হলো, তখন আনন্দ মিছিল কারা করেছে, পাকিস্তানের পক্ষে কারা কথা বলেছে, সেই কথাগুলো আমরা এখন মনে করিয়ে দিতে চাই। এই জন্য কি সহজ, কি সত্যি আপনাদের সেই নেতা বিদেশে থেকে বাংলাদেশের মানুষের কথা ভেবে বাংলাদেশের সেই জনপ্রিয়তা অর্জন করেছে, সেই জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করার জন্য আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের পিছনে গতকালকের গোপালগঞ্জের ঘটনা কিছুটাই নির্ভর করে। জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনারা বলেছেন চিরুনি অভিযান, কদিন আগে না বলেছেন কি একটা অভিযানের নাম দিচ্ছিল না, আরেকটা
Devil hunt, devil hunt, devil hunt.
হন শয়তান ধরো, শয়তানের পর গতকালকে কোন শয়তান, কার ইঙ্গিতে শয়তান গোপালগঞ্জ আইনজীবী দলের উপর হামলা চালালো? এ হামলা পরিকল্পিত, এ হামলার সাথে অনেক সাধনের 1 লক্ষের উপরে পুলিশ তাদেরকে বিনা কারণে ছাত্রলীগ যুবলীগের চুক্তি দিয়েছে, তারা এখনো পুনর্বহাল প্রধান জনাব উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব। 11 মাস অতিবাহিত হলো, এখনো কেন এখনো সচিবালয়, এখনো কেন বিভিন্ন জেলায়, এখনো কেন থানায় থানায়? তার কারণ একটি, 11 মাসও আপনি যখন নির্বাচন দিতে পারেন নাই, ঠিক নির্বাচনের যখন একটা নির্দিষ্ট সময় ঘোষণা করলেন, তখন এই গোপালগঞ্জের এই ঘটনা ইঙ্গিত বহন করে দেশে যাতে আর নির্বাচন না হতে পারে, যাতে অনির্বাচিত সরকার ক্ষমতা থেকে বাংলাদেশের মানুষকে আবার অবহেলা করতে পারে, সেই কারণে এই ষড়যন্ত্র। তাই আমরা বিশ্বাস করি, আমরা আপনাকে সমর্থন করি, আমরা আপনাকে পরিজন হিসেবে শ্রদ্ধা করি, আপনাকে স্মরণ করে দিতে চাই। প্রিয় প্রধান উপদেষ্টা, আপনি 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠেছেন, আপনার লিফট বন্ধ করে দিয়েছিল, আপনাকে বিনা কারণে মামলা দিয়েছিল। তাই আমাদেরও দুঃখ, আমাদের নেত্রীকে বিনা কারণে 5 বছর সাজা দিয়ে জেলে রেখেছেন, বিনা কারণে অবমান সৃষ্টি করে তারেক রহমানের মেরুদণ্ড থেকে দিয়ে তাকে রাজনীতি থেকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য প্রচেষ্টা করা হয়েছিল। তাই আল্লাহ রাখে, আল্লাহ মারেকে। তাই আপনারা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন। আমি কোন এক নেতাকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের স্বাধীনতা ছিল, আপনারা কোনো কথা লিখতে পারতেন না, আপনাদের সে সাহস ছিল না। সাহস থাকলে পরের দিন রিপোর্ট প্রকাশিত হলে আপনাকে নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছে। এখন এই সরকারের আমলে আপনারা নির্দ্বিধায় লিখতে পারেন, আমার এই কথাটুকু দয়া করে লিখবেন, কারণ আমরা বুঝতে পেরেছি বাংলাদেশে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলে, যারা জনগণের অধিকার প্রতিষ্ঠার পক্ষে কথা বলে, যারা আমার আয়নাঘর তৈরি হবে না, যারা আমার হারুনের মতো দ্বিতীয় বিচার সৃষ্টি করবে না, যারা বাংলাদেশে আর একটি লোকের বিরুদ্ধে হাজার মামলা দায়ের করবে না, যারা বিনা কারণে থানায় নিয়ে ওসি তার পরিবারকে পিটিয়ে টাকা আদায় করবে না, এমন সরকার কায়েম করার জন্যই তারেক রহমানের অবদান। সেই তারেক রহমানকে আজকে কুরুচিপূর্ণ কথা বলে তার এই অপরিসীম সাহসকে কোনোদিনও জাসাসের মতো কর্মী থাকতে ইনশাল্লাহ পারবেন না ঠেকাতে। তাই আজকে আপনার কাছে অনুরোধ করব, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের সংগ্রামী মহাসচিব আজকে প্রতিবাদ করেছে, আপনাদের পক্ষে কথা বলেছে, আইন নীতি তুলে দেওয়া যাবে না, আইনের পক্ষে কথা বলেছে, কিন্তু এটাতে বোঝা যায়, এটাতে বোঝার চেষ্টা করেন না। আপনারা যেই পথে এগিয়ে যাচ্ছেন, বাংলাদেশকে আবার রসাতলে নেওয়ার, বাংলাদেশের গণতান্ত্রিক হত্যা করার, বাংলাদেশে আবার একটি নির্বাচিত সরকার কায়েম হোক, এই বিষয়টিকে দূরে ঠেলে রাখার জন্য আবার কারো কারো সাথে রাতে বসে বরিশালে মিটিং করে আবার নতুন ষড়যন্ত্র শুরু করছেন। যিনি আওয়ামী লীগের আমলে মেয়র পদে দাঁড়িয়ে কানে ধরে তর্ক করেছিল, আওয়ামী লীগের আমলে আর কোন নির্বাচনে যাবে না, গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশে আর কোন নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাই সেই নেতার প্রতি আবেদন জানাবো, ওলট পালট কথা না বলাই ভালো, কারণ এমন দল, যেই দল জিয়ার হাতে দেওয়া, যেই দল খালেদা জিয়া নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে 91 সালে, সেই দল 16 বছর দেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষের কথা, অধিকারের কথা বলে, সেই দলের নেতাদের বিরুদ্ধে কথা বন্ধ করুন। যদি কথা বন্ধ না করেন তাহলে আমরা জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো, জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো। এমন নির্বাচনকে প্রত্যাহত করার কোন হীন প্রচেষ্টা আপনারা করেন, জনগণ আমাদের সাথে আছে বিশ্বাস। কারণ হাসিনা বলেছিল, যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়, এই বিএনপির হাতে একটা কর্মীও টিকবে না, সবকে মেরে ফেলবে। ওকে হাত দিয়া বলতে পারে, তারেক রহমানের নির্দেশে একটি আওয়ামী লীগ কি শাসন তারা করেছে, চাঁদাবাজি তারা করেছে, অস্ত্র দিয়ে মানুষকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে গায়ে আমরা হাত তুলি না। কারণ আইন নিজের হাতে চলবে। সেই দৃষ্টিভঙ্গি রেখে তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ জানাবো, সকল ষড়যন্ত্রকে কর্ণগোচরে না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 16 বছরে যারা রাজপথে আন্দোলন করেছে, তাদের দাবি একটি নির্বাচন। এই নির্বাচন 1991 সালে শাহাবুদ্দিন রশি টানিয়ে একজন সিপাহী দিয়ে নির্বাচন সম্পন্ন করেছে। সেই নির্বাচনে বিএনপিকে মানুষ ভোট দিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন বেগম জিয়াকে। আবারও আপনার কাছে অনুরোধ থাকবে, সকল ষড়যন্ত্রকে বাদ দিয়ে এমন একটি নির্বাচনের ব্যবস্থা করুন, সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট প্রত্যাশিত নির্বাচন। আমার বড় দাবি দেব এই অধিকার প্রতিষ্ঠা হয়। সবাইকে ধন্যবাদ, যথেষ্ট ধন্যবাদ। আজকে 12টা পর্যন্ত মানববন্ধন চলবে এবং আপনারা প্রতিবাদী সঙ্গীত শুনবেন। জাসাসের সভাপতি এবং সদস্য সচিব সবাইকে আজকের এই সুন্দর বৃষ্টি দিনে এই অনুষ্ঠান করার জন্য জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফারুক ভাইকে। ফারুক ভাই, আমরা 12টা পর্যন্ত এটা চালাবো, যদি আপনি সম্ভব হয় আমাদের প্রধান অতিথি আমাদের সাথে থাকবেন। আমাদের এই মানববন্ধন 12টা পর্যন্ত চলবে।